তাহলে যেই লোক বাংলাদেশ থেকে পালিয়ে কোন হিন্দুর আশ্রয়ে চলে গেছে, সে মুসলমান না হিন্দু? আগের থেকেই হিন্দু ছিল। ওয়াকান আমিনাল কাফিরিন, নতুন করে হিন্দু হয় না। ওই যে মাঝে মধ্যে দেখেন না, আগে গিয়ে সিঁদুর লাগাইতো, পৈতা পড়তো, আপনাকে মাঝে মধ্যে মক্কা তো যাইতো, ওটা তোদের চরিত্র। হজ্জে কাবা ভিকিয়া গঙ্গা কাছে নান ভিলিয়া, খুশ রাহে আল্লাহ বিষয় তান বি নারাজ না হো। খুশ রাহে আল্লাহ ভি, আল্লাহ যেন খুশি থাকে, শয়তান ভি নারাজ না হো, শয়তান যেন। একজন মুসলিমের চরিত্র এটা হতে পারে না। মুসলিমের চরিত্র লা ইলাহা, সব ক্ষমতার মালিক কে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, আল্লাহ তুমি সমস্ত ক্ষমতার মালিক। তুতিল মুলকা মান তাশাউ, তুমি যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দান করো, ক্ষমতা দেওয়ার মালিক কে? ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ, আর তুমি যার থেকে ইচ্ছা ক্ষমতা ছিনিয়ে নাও, এমন ভাবে ছিনিয়ে নাও। কি সুন্দর দামি দামি কত একশো পদের তরকারি রান্না করে, মাছ মাংস পোলাও মুরগি কি না ছিল, এত মূল্যবান খাবার তৈরি করে রাখলো, কিন্তু তুমি তাকে একটু খাবারের সুযোগটাও দিলা না। ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশাউ, একটু বক্তব্য রেকর্ড করার ইচ্ছা জাগলো, জাতিকে বক্তব্য শুনাইবে, বহুত শুনাইছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুই অনেক বক্তব্য শুনিয়েছিস, তোর বক্তব্য কেউ শুনতে চায় না, বাধ্য হয়ে শুনতে শুনিয়েছিস। এইবারে দেখ, ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশাউ, তোর বক্তব্য দেওয়ার কোনো সুযোগ দেওয়া হবে না, তোর রান্না করা দামি দামি খাবার দেওয়ার সুযোগ হবে না। তুই কোথায় পালাবি তাড়াতাড়ি পালা, নইলে কিন্তু আজরাইল আবাবিল হয়ে আসতেছে, তোরে কিন্তু ছিঁড়ে ছিঁড়ে খেয়ে শেষ করে দিবে। ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ, ইজ্জত দেওয়ার মালিক কে? আমাদেরকে ওরা কারাগারে দেখেন না কেমনে উঠাতো, ছবি টবি দেখেন না দুই একটা, মাথায় হেলমেট, হাতে হ্যান্ডকাপ, শরীরে বুলেট প্রুফ পচা জ্যাকেট, ময়লাযুক্ত জ্যাকেট, পায়ে বেরি লাগানো, আর বাকি থাকবে আর কিছু আছে? এইরকম ভাবে আমাদেরকে দীর্ঘদিন জেলখানায় আটকে রেখেছে বেরি পড়াইয়া। আমাকে বরগুনা কারাগারে সাত মাস পর্যন্ত পায়ে বেরি লাগিয়ে রেখেছে জেলখানার ভিতরে, পা অচল হয়ে গেছে। কোর্টে তো আপনারা দেখেছেন, ওরা আমাদেরকে অপমান করতে চেয়েছিল, কিন্তু ওই অবস্থায়ও আমাদের অবস্থা এমন ছিল, যদি কোনো মানুষ সুযোগ পেত একটু হাত মেলাতো, সুযোগ পেলে পকেটে পাঁচশো টাকা ঢুকিয়ে দিত, হুজুর একটু জেলখানে বসে কিছু খেয়ে নিয়েন। আমাদেরকে ইজ্জত দিয়েছিলেন কে? আর সেই একই লোকেরা যখন জেলে গেল তখন তাদের হাতে হ্যান্ডকাপ লেগেছে, এখন মাথায় হেলমেট লেগেছে, শরীরে বুলেট প্রুফ জ্যাকেট, তবে অন্য কারণে। কারণ জনগণ যদি হাতের নাগালে পায়, সম্মান করে টাকা আর তাকে মুসাফা করতে যাবে না, পায়ের জুতা খুলে আচ্ছি তারা তাদেরকে ধোলাই করার জন্য প্রস্তুত হবে, পচা ডিম দিয়ে স্বাগত জানাবে। এই কারণে ওইভাবে তাদেরকে পাহারাদারি করা হয়। অত ইজ্জু মান তাশাউ, ইজ্জত দেওয়ার মালিক কে? অত জিল্লু মান তাশাউ, অপমান করার মালিক কে? মালিক কে? ক্ষমতার মালিক কে? আল্লাহ যদি সব ক্ষমতার মালিক হয় তাহলে হুকুম চলবে কার? হুকুম কি আল্লাহটা চলে দেশে? আদালত কি আল্লাহর আইন দিয়ে চলে? কোরআন পরিষ্কার জানাচ্ছে, আমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহর দেওয়া আল্লাহর নাযিলকৃত বিধান দিয়ে, আল্লাহর নাযিলকৃত আইন দিয়ে যারা বিচার ফয়সালা করে না তারা কাফের, তারা জালিম, তারা ফাসিক। সূরা মায়েদার চুয়ান্ন, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ নম্বর আয়াত। শুধু এ পর্যন্তই না, আল্লাহ আমাদেরকে ধিক্কার দিয়ে বলছেন, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিল বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। হে নবী, আপনি কি ওই সমস্ত লোকদেরকে দেখেন নাই? আপনি কি ওই সমস্ত লোকদের দেখেন না যারা দাবি করে আমরা ঈমান এনেছি, আপনার প্রতি নাজিলকৃত কিতাবের উপরে, কোরআনের উপরে ঈমান এনেছি। ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, আপনার পূর্বে যত কিতাব নাজিল হয়েছে সবগুলোর উপরে ঈমান আনিছি, কিন্তু ঈমান আনছি দাবি করলো তারা আল্লাহর আইন মানে না। কি মানে না? যখন তাদেরকে বলা হয় যদি কোরআনের প্রতি ঈমান এনে থাকো, কোরআন দিয়ে সংসদ চালাও, রাষ্ট্র চালাও, আদালত চালাও, ব্যাংক চালাও, ওরা বলে না না, এটা আমরা পারবো না, ঈমান এনেছি কিন্তু আল্লাহর বিধান মানতে রাজি না। ওয়ায়ুরিদুনা আইয়াতাহাকামু ইলা তারা বিচার ফয়সালার জন্য ব্রিটিশের আইন মানতে চায়, তাগুতের আইন মানতে চায়, মানব রচিত আইনের কাছে বিচার ফয়সালা নিয়ে যায়। ওয়াকাদ উমিরু আন ইয়াকফুরু বিহি, অথচ তাদেরকে বলা হয়েছিল সব মানব রচিত আইন বাতিল করে দিয়ে, ব্রিটিশ আইন বাতিল করে দিয়ে, মানুষের তৈরি করা আইন বাতিল করে দিয়ে একমাত্র আইন আল্লাহর আইন মানতে হবে। ওয়াকাদ উমিরু আন ইয়াকফুরু বিহি ওয়া ইউরিদু শাইতানু আন ইউযিল্লাহুম যালালাম বাঈদা। কি সুন্দর করে আল্লাহ বলছেন না যে আপনি কি ওই লোকগুলো দেখেন না যারা দাবি করে আমার কোরআন মানি, আসমানি কিতাব সব মানি, আইন একটাও মানি না। আইন কি? এই যে আল্লাহ বলেন ওই মুসলিমদেরকে দেখেন না, এই মুসলিম কারা? এই মুসলিম আমরা নিজেরাই। আমরা দাবি করি কোরআন মানি, আল্লাহর আসমানি কিতাব সবের উপর ঈমান এনেছি, আল্লাহর কিতাব দিকে আদালত চলে। আরেকটু সামনে যান, আল্লাহ কি বলছেন? ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল, যখন এই লোকগুলোকে বলা হয় আসো আল্লাহর নাযিলকৃত কিতাবের দিকে চলে আসো, আল্লাহর রাসূলের দিকে চলে আসো, কোরআন হাদিস অনুযায়ী দেশ চালাও, কোরআন হাদিস অনুযায়ী আদালত চালাও, সংসদ চালাও। রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, আপনি দেখবেন এই মুনাফিকের দল আপনার থেকে আস্তে ঘাড় ফিরে পিছন দিকে চলে গেছে। কোরআনের আইন মানতে রাজি না, কোরআন মানে। ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। এবারে আল্লাহ আরো পরিষ্কার করে দিচ্ছেন না, ওরা যতই দাবি করুক, মুমিন হওয়ার দাবি করুক, ফালা ওয়া রাব্বিকা, আপনার রবের কসম তারা কখনো মুমিন হতে পারে না, হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, যতক্ষণ পর্যন্ত তাদের পারস্পরিক ঝগড়া মোকদ্দমা মামলার ক্ষেত্রে আপনাকে বিচার অর্থাৎ কোরআন সুন্নাহর বিচারকে না মানবে। সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা, এরপরে আপনি যেই বিচার ফয়সালা করবেন, কোরআন হাদিসের যেই বিচার রয়েছে এই ব্যাপারে তাদের অন্তরে কোনো দ্বিধা দ্বন্দ্ব সংশয় থাকতে পারবে না। ওয়ুসাল্লিমু তাসলিমা, সম্পূর্ণরূপে মেনে নিবে। এটা না হওয়া পর্যন্ত ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন, না আপনার রবের কসম তারা মুমিন হতে পারে না। পরিষ্কার আয়াত, সূরা নিসার পঁয়ষট্টি নম্বর আয়াত, স্পষ্ট হয়ে গেল। একজন মুসলিমের বিধান সংবিধানের নাম কি? বাংলাদেশের মানুষ যদি মুসলিম হয়ে থাকে, এখানে দেশ চলবে কোরআন দিয়ে না ব্রিটিশ আইন দিয়ে?
আছে আইন? লা ইলাহা ইল্লাল্লাহ তো পড়ছি আমরা, লা ইলাহা, যদি তোমার লা ইলাহা ইল্লাল্লাহ ক্লিয়ার থাকে, সব ক্ষমতার মালিক কে? আইন বিধান দেওয়ার মালিক কে? সন্তান দেওয়ার মালিক কে? মুশকিল কুশা সমস্ত হাজত রওয়াকে, সব ক্ষমতার মালিক কে? এটা যদি বিশ্বাস করে তাহলে আর হিন্দুদের এত বড় সাহস হতো? আপনারা জানেন আল্লাহর নবীর সাহাবী ওমর ইবনে খাত্তাব যখন খলিফাতুল মুসলিমিন, তিনি খায়বার থেকে ইহুদিদেরকে বহিষ্কারের নোটিশ জারি করলেন। ইহুদি নেতারা ওমর ইবনে খাত্তাবের দরবারে চলে আসলো। ওমর, তুমি কেন আমাদেরকে এখান থেকে বহিষ্কার করছো? অথচ তোমাদের নবী আমাদেরকে এখানে থাকার অনুমতি দিয়েছিলেন। আমরা তোমাদের কৃষি কাজ করব, মজদুরি করব, শ্রমিকগিরি করব, তোমাদের গোলামি করব, ফসল যা হবে তার অর্ধেক আমরা নিব, অর্ধেক তোমাদের দিব। এই বিনিময়ে আমাদেরকে এখানে থাকার সুযোগ দেওয়া হয়েছিল। তোমার নবী থাকতে দিয়েছিলেন, তুমি কেন আমাদের বহিষ্কার করছো, উৎখাত করছো? ওমর বিন খাত্তাব সেদিন সেই ইহুদি নেতাদেরকে বলেছিলেন আল্লাহ দুশমন। সেদিন আল্লাহর নবী কি বলেছিলেন প্রতিটি কথা আমার অক্ষরে অক্ষরে মনে আছে। সেদিন তিনি বলেছিলেন, আমি তোদেরকে ওই পর্যন্তই থাকতে দিব যে পর্যন্ত আল্লাহ মঞ্জুর করবেন। কিন্তু সেদিন বেশি দূরে নয় যেদিন তোমাদেরকে খায়বর থেকে উৎখাত করা হবে এবং তোমাদের উটগুলো তোমাদেরকে নিয়ে এত দূর যেতে বাধ্য হবে, যেতে যেতে ক্লান্ত হয়ে যাবে। আল্লাহর নবী সে কথা বলেছিলেন। আজকে সেই দিন এসেছে, তোদেরকে উৎখাত করার সময় হয়েছে, এবারে পালা। যে ইহুদি কাল পর্যন্ত ওমর বিন খাত্তাবের দরবারে করজোর করে মজদুরি করার জন্য প্রার্থনা করছিল, মুসলিমদের গোলামি করার জন্য, চাকরির জন্য, কৃষি কাজের জন্য আবেদন করছিল, সে ইহুদি আজকে মুসলিমদের বুকে গুলি চালাচ্ছে। সেই ইহুদি আজকে মুসলিমদের ভূখণ্ড দখল করে নিচ্ছে। যে হিন্দু কাল পর্যন্ত মুসলিমদের গোলামি করেছে, মুসলিম শাসকদের ঝাড়ুদারি করেছে, মুসলিমদের বাথরুম পরিষ্কার করেছে হিন্দুরা, এখন সে হিন্দু মুসলিমদেরকে চ্যালেঞ্জ করে বলছে, হিন্দু হিন্দু হিন্দি হিন্দুস্তান জবন ভেজো পাকিস্তান, গো হামারি মাতা হয় তুম উসকো খাতা হয়, তুমকো চাহিয়ে পাকিস্তান ইয়া ভেজে কবরস্থান। এই শক্তি কেন আসলো? আমি সেজন্য শুরুতে হাদিসটি বলেছিলাম, আল্লাহর নবী যখন বললেন এই ইহুদি খ্রিস্টানরা ঐক্যবদ্ধ হয়ে তোমাদের ধ্বংস করার জন্য একে অপরকে আহ্বান করবে, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, তখন কি আমাদের সংখ্যা অনেক কম থাকবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, না, তোমাদের সংখ্যা অনেক বেশি থাকবে। ওয়ালাকিন্নাকুম কাগুসাই সাইল, তোমাদের অবস্থা হবে তুফানের সময় খড়কুটোর মতো ভাসমান খড়কুটোর অবস্থা হবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করে, আল্লাহ রাসূল আরো বললেন তোমাদের অন্তরের ভিতরে ওহান ঢুকিয়ে যাবে, ওহান। সাহাবায়ে কেরাম বললেন, আমাল ওহান ইয়া রাসূলুল্লাহ, ওহান কি জিনিস? বললেন হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত, দুনিয়ার ভালোবাসা আর আল্লাহর পথে জীবন দেওয়াকে অপছন্দ করা। আমি যদি মরে যাই তাহলে আমার মাদ্রাসার কি হবে, মসজিদ কি হবে, আমার ছেলে মেয়ে কি হবে, আমার বাড়ি ঘর কি হবে, একেবারে পুরো ঠিকাদারির জন্য আমি নিয়েছি। তুমি কি দেখো না আল্লাহর নবী যখন বদরের ময়দানে তিনশো সাহাবীদেরকে নিয়ে আসলেন, তখন এই চিন্তা করেন না আমি মরলে কি হবে, ইসলাম তো ডুবে যাবে। হুদাইবিয়ায় আল্লাহ রাসূলকে বাধা দেওয়া হলো, উমরা করতে দেওয়া হবে না। আল্লাহ নবী ওসমানকে পাঠাইলেন, যাও মক্কায় গিয়ে বলো আমরা উমরা করতে এসেছি, যুদ্ধ করতে আসি নাই, আমরা এহরামের কাপড় পরা অবস্থায় আছি। কাফেররা চিন্তা করলে এই তো সুযোগ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ক্রিম সাহাবীগুলো নিয়ে এখানে এসেছে আমাদের বাড়ির কাছে, এইগুলো মেরে ফেলতে পারলে তার কোনো ঝামেলা থাকে না, কিন্তু একটু ভয়ও তো আছে। সেজন্য তারা পরীক্ষা করার জন্য খবর ছড়িয়ে দিল ওসমানকে হত্যা করা হয়েছে, দেখি কি প্রতিক্রিয়া হয়। ভালো করে শুনে রাখো প্রতিক্রিয়া কি হয়েছিল। আল্লাহর নবীর তাঁবুতে যখন খবর ছড়িয়ে পড়ল, তাঁবুর থেকে বের হয়ে গেলেন, জোরে ডাক দিলেন, ইয়া আসহাবাশ শাজারা, ওহে গাছের নিচে অবস্থানকারী সাহাবীরা বেরিয়ে আসো, আমার কাছে খবর এসেছে আমার ওসমানকে হত্যা করা হয়েছে, আমি হাত রেখে দিচ্ছি, আমার হাতে হাত রেখে বায়াত করো, অঙ্গীকার করো, ওসমান হত্যার বদলা নিতে গিয়ে হয়তো আমরা মক্কা বিজয় করে ছাড়বো, নতুবা সকলে শহীদ হয়ে যাব, কেউ মক্কায় ফিরে যাব না। চোদ্দশো সাহাবায়ে কেরাম পর্যায়ক্রমে আল্লাহ নবীর হাতে হাত রেখে বায়াত করলো। এমনকি এক পর্যায়ে আল্লাহ নবী নিজের বাম হাতটাকে ডান হাতের উপর রেখে বললেন, এটা ওসমানের হাত, যাতে এই বায়াত থেকে ওসমানও বঞ্চিত না হয়। চোদ্দশো সাহাবায়ে কেরাম বায়াত করলেন। এই বায়াতের খবর মক্কায় পৌঁছে গেল। মক্কার লোকেরা বুঝতে পারলো এই লোকগুলো মক্কায় ঢুকে তাহলে একটাকেও জীবিত রাখবে না। পুরা মক্কা তছনছ করে মক্কার মূর্তি ভেঙ্গে চুরমার করে বিজয় করে ছাড়বে। এবারে তারা সুর নরম করে বলল, না না, আমরা তো ওসমানকে মেহমানদারি করেছি, তাকে তো হত্যা করি নাই, আমরা চুক্তি করতে প্রস্তুত আছি। এক হুঙ্কারে ওদের কলিজায় ভয় ঢুকে গেল। এই বায়াতের খবর শুধু ওদের কলিজায় ভয় ঢুকায় নাই, এই বায়াতের খবর সাত আসমান ভেদ করে, লৌহ করম ছেদ করে আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে গেছে। আরশ থেকে আল্লাহ তাআলা বাণী পাঠিয়ে দিলেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন। সূরা আল ফাতাহ খুলে দেখো, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারাহ। আল্লাহ তাআলা মুমিনদের প্রতি সন্তুষ্ট হয়ে গেছেন যখন তারা তোমার হাতে হাত রেখে বায়াত করছিল গাছের নিচে বসে, গাছের নিচে বসে, গাছটার নাম পর্যন্ত কোরআনে এসে গেছে। শুধু এ পর্যন্তই নয়, এরপরে সামনে গিয়ে আঠারো নম্বর আয়াতে বলছেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। হে নবী, ওই গাছের নিচে বসে যারা আপনার হাতের উপরে হাত রেখে বায়াত করছিল, ওরা আপনার হাতে হাত রেখে বায়াত করে নাই, বরং সরাসরি আল্লাহর হাতে হাত রেখে বায়াত করেছে। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, তাদের হাতের উপরে আল্লাহ নিজের হাত ছিল।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা।
বোঝা গেল এখনো বায়াত হতে হবে। আজকে যদি বাংলাদেশে এমন একটা বায়াত হতো, সব দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে একজন আমিরের অধীনে ঐক্যবদ্ধ হতো, বায়াতবদ্ধ হতো, আমরা যতক্ষণ পর্যন্ত এদেশের সেই সাইফুল ইসলাম আলিফের হত্যার প্রতিশোধ না নিব, ততক্ষণ পর্যন্ত আমাদের ওলামায়ে কেরামদের যারা হত্যা করা হয়েছে, তাদের বন্দী করা হয়েছিল, এদের হত্যার বিচার না হবে ততক্ষণ পর্যন্ত আমরা হয়তো দিল্লি বিজয় করে ছাড়ব, নতবা সকলে শহীদ হব, আমরা কেউ নীরব হব না। এরকম একটা বায়াত হলে বাংলাদেশ লাগবে না, দিল্লি পর্যন্ত বিজয় করে ছাড়বো ইনশাআল্লাহ। আমাদের টার্গেট শুধু ঢাকা নয়, যদি মুসলিম ঐক্যবদ্ধ হতে পারো, তোমাদের সঙ্গে কাশ্মীরি মুসলিমরা থাকবে, আফগানিস্তানের মুজাহিদিনরা থাকবে, তোমাদের সঙ্গে পাকিস্তানি মুসলিমরা থাকবে, তোমাদের সঙ্গে ভারতের বাইশ কোটি মুসলিম থাকবে। ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামো ইনশাআল্লাহ। তোমাদের দুর্বলতার কারণে আজকে ওরা তোমাদেরকে হত্যা করছে। যদি ঐক্যবদ্ধ হতে পারো, সেদিন বেশি দূর নয়, তোমাদের সেই লাল কেল্লা, তোমাদের শাহী মসজিদ, মক্কি মসজিদ, মাদানী মসজিদ আবার তোমাদের হাতে চলে আসবে ইনশাআল্লাহ।
তাকবীর, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, শাইখুল হাদিস আল্লামা জসিমুদ্দিন রহমানি।
মনে রাখবে, তোমাকে ধোকা দিচ্ছে, আমাদের জিহাদ করা দরকার নেই, আমরা ফু দিয়ে উড়িয়ে দিব। তোমার নবী তোমার চেয়ে অনেক বড় বুজুর্গ ছিলেন, তোমার নবীর চেহারা তোমার চেয়ে সুন্দর ছিল, তোমার নবীর তাকওয়া আল্লাহর কাছে তোমার চেয়ে বেশি প্রিয় ছিল। সেই নবীর ভালোবাসা কত দেখো। সেই নবী যখন রাস্তায় চলছে, মেঘ দিয়ে ছায়া দিচ্ছে, সেই নবী পেশাব করতে গেছেন, আড়াল করার ব্যবস্থা নেই, খেজুর গাছ এসে আড়াল করে দিচ্ছে। সে নবী যখন কোরআন মুখস্থ করার জন্য ঠোঁট নাড়াচাড়া করছেন, আল্লাহ বলছেন লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা। হে নবী, কোরআনকে দ্রুত মুখস্থ করার জন্য ঠোঁট নাড়াচাড়া করবেন না। ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা, গোটা কোরআনকে নূর বানিয়ে আপনার সিনায় জমা করে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ নিজে গ্রহণ করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এ নবীর সামনে বসে কেউ জোরে কথা বলছে, আল্লাহ তাআলা বরদাস্ত করলেন না, ওহী নাযিল হয়ে গেল। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবিয়্যি ওয়া লা তাজহারু লাহু বিল কওল কাজাহরি বাযিকুম লিবাদ। হে ইমানদারগণ, খবরদার খবরদার, নবীর আওয়াজের চেয়ে জোরে আওয়াজ করে কথা বলবি না। তোরা নিজেরা যেমন একে অপরের সঙ্গে জোরে জোরে চিল্লাও, এরকম চিল্লাবি না। খবরদার, এমনটা যদি করিস, আনতাহবাতা আমালুকুম, তোদের জীবনের যত নেক আমল আছে সব নেক আমলগুলো বরবাদ হয়ে যাবে। ওয়া আনতুম লা তাশউরুন, টেরও পাবি না। কি মায়া নবীর জন্য! নবীর আওয়াজের চেয়ে জোরে আওয়াজ করলে ওহী নাযিল হয়ে যায়। নবী কষ্ট করে কোরআন মুখস্থ করলে কয় এত কষ্ট লাগবে না। নবী তাহাজ্জুদ পড়তে দাঁড়িয়ে গেলে বলে খবরদার, দাঁড়িয়ে বেশি পাও ভুলাইও না। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা, তুমি রাত জেগে ইবাদত করো, কিছুক্ষণ ঘুমিয়েও থাকো। নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা, অর্ধেক রাত্রি বা তার চেয়ে একটু বেশি কম। তুমি সারা রাত্র ইবাদত করলে খুশি হতে পারো, আমি আল্লাহ তোমাকে ঘুমন্ত দেখলেও খুশি হয়ে যাই। কি মায়া নবীর জন্য! এবারে আমি জিজ্ঞেস করতে চাই, এই নবীকে যখন তায়েফে পাথর মারা হচ্ছিল, আল্লাহ দেখতে পাচ্ছিলেন কিনা?
ওহুদের ময়দানে নবীর লোহার টুপির উপর আঘাত করা হলো, লোহার টুপি ভেঙ্গে গালে ঢুকে দাঁত পড়ে গেছে, লোহা ঢুকে রয়েছে। কত কষ্ট নবী করলেন। আমি জিজ্ঞেস করতে চাই যে আল্লাহ এত মায়া করলেন, সে আল্লাহ এইখানে কেন সাহায্য করলেন না? যখন নবীকে তাইফের ছেলেরা পাথর মারছিল, আল্লাহ দেখতে পাচ্ছিলেন কিনা? ফিরাবার ক্ষমতা ছিল কিনা? ফিরাইছিলেন? ফিরান নাই। ওহুদের ময়দানে যেই কাফের আল্লাহ নবীর মাথায় আঘাত করেছিল, আল্লাহ দেখতে পাচ্ছিলেন কিনা? ফিরাবার ক্ষমতা ছিল কিনা? ফিরাইছিল কিনা? কেন ফিরাইল না? এত ভালোবাসা যেই নবীর সঙ্গে, এত মোহাব্বত যেই নবীর সঙ্গে, কোরআন মুখস্থ করলে ঠোঁট নাড়াচাড়া করা লাগবে না, নবীর আওয়াজের চেয়ে জোরে আওয়াজে কথা বললে খবরদার বা ওহী নাযিল হয়ে যায়। সেই নবীকে এত মারলো, কেন আল্লাহ সাহায্য করলেন না? কোরআন বলছে, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। আম হাসিবতুম, কেউ যাতে এই কথা বলতে না পারে, তোমরা কি মনে করেছো জান্নাতে চট করে ঢুকে যাইবা? ওই যে চট করে ঢুকে যায় না এখন, চট করে ঢুকে যাবে। আমরা বলি আসো আসো, চট করে ঢুকে যাও। বাংলার জনগণ বিডিআর বিদ্রোহের নামে সেনা অফিসারদের হত্যা করেছ, তার বিচার করে তোমাকে ফাঁসির মঞ্চে ঝুলাবার জন্য প্রস্তুত হয়ে আছে। তুমি চট করে ঢুকে যাও। শাপলা চত্বরে হাজার হাজার তৌহিদি জনতাকে হত্যা করে পানির সঙ্গে গুলিয়ে দিয়েছ, তুমি চট করে আসো। সেই শাপলা চত্বর হত্যার বিচারের মাধ্যমে তোমাকে ফাঁসির মঞ্চে ঝুলাবার জন্য বাংলার তৌহিদি জনতা শাপলা চত্বরের শহীদরা তৈরি হয়ে আছে। তুমি চট করে ঢুকে পড়ো। তোমার অবৈধ স্বামীকে গুজরাটের কসাই, ইসলামের দুশ্মন নরেন্দ্র মোদীকে বাংলাদেশে এনে আদাবাদ করেছ, তার প্রতিবাদ করতে গিয়ে ব্রাহ্মণবাড়িয়াতে, হাটহাজারীতে যাদেরকে শহীদ করেছ, তাদের রক্তকে অপেক্ষা করছে। তুমি চট করে কবে আসবে? তোমার বিচার করে তোমাকে ফাঁসির মঞ্চে ঝুলাবার জন্য প্রস্তুত আছে। সুতরাং মনে রাখতে হবে, ফু দিয়ে নয়, রক্ত দিয়ে মোকাবেলা করতে হবে। তোমার নবী রক্ত দিয়েছেন, সাহাবায়ে কেরাম রক্ত দিয়েছেন, এই রক্ত দেওয়া ভুলে গেছ। আল্লাহর নবী সেটাই বলেছেন, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। আবার যদি জীবন দিতে পারো আবু সাইদের মতো, সেই জীবন দিতে পারো, তাহলে ইনশাআল্লাহ আবার যে আল্লাহ তাআলা এই বিজয় দিয়েছেন, সে আল্লাহ ইসলামের বিজয় দিতেও প্রস্তুত আছেন।
सबक पर फिर सदाकत का, शजाअत का, अदालत का लिया जाएगा काम तुझसे दुनिया के इमामत का। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।